রামনবমীর শোভাযাত্রাকে ঘিরে সৌভ্রাতৃত্বের পরিবেশ। রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল ইসলামপুর তৃণমূল কংগ্রেস বিধায়ক আব্দুল করিম চৌধুরীর কাছে পৌঁছে গিয়ে তাকে প্রণাম করেন। এছাড়াও তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল এবং ব্লক সভাপতি জাকের হোসেনের পায়ে হাত দিয়ে প্রণাম করেন। বিজেপি বিরোধী নেতাদের পায়ে হাত দিয়ে প্রার্থী প্রণাম করায় রাজ্য রাজনীতিতে নতুন নজির। তৃণমূল নেতা বিধায়ক করিম চৌধুরী বিজেপি প্রার্থীকে জলের গ্লাস এগিয়ে দেন এই দিন। বিধায়ক আব্দুল করিম চৌধুরী প্রতি বছর এই রামনবমীর দিনে বিশ্ব হিন্দু পরিষদের শোভাযাত্রা বের হওয়ার আগেই তিনি বাড়ির বাইরে সামনে ঠান্ডা নিয়ে হাজির হন। শোভাযাত্রা বাড়ির সামনে পৌঁছতেই শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের জল হাতে তুলে দেন। এবারও তার ব্যতিক্রম নয়, তবে এবারের চিত্রটা আলাদা। লোকসভা ভোট দোরগোড়ায় থাকায় রামনবমীর শোভাযাত্রা আলাদা মাত্রা পেয়েছে।
দিনটা সম্পূর্ণ রাজনীতির ঊর্ধ্বে এবং রাজনীতির বাইরে আমি একজন রাম ভক্ত হিসাবে আজকে এসেছি এবং মানুষের কাছে আমি শুভেচ্ছা বিনিময় করছি। আজকের এই শুভ দিনে আমরা সবাই এক, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে চলবো। আমাদের একটাই পরিচয় হোক, আমরা ভারতবাসী।
পাঁচের নমস্কার করে যাবে, বাস আর কি। নমস্কার নমস্কার হলো।
আশীর্বাদ করলেন, আপনি আশীর্বাদ করলেন, আপনি আশীর্বাদ করলেন গরিবদের।
আরে নমস্কার করো, আশীর্বাদ সকলে থাকে, আশীর্বাদ সকলে থাকে তো, শুভেচ্ছা আশীর্বাদ সকলে যদি থাকে।
হ্যাঁ।
আমি বলছি এটা আমার রীত, ইসলামপুরের সাম্প্রদায়িক সম্পত্তি রক্ষা করাটা রীত মান। এইটা ইসলামপুরে আমি আজকে বহুদিন ধরে, যতদিন এই রামনবমীর যাত্রা শোভাযাত্রা যাচ্ছে, লোকগুলো যাদের না খাওয়ার জল খাওয়ার টান করতেছে, তাদের আমরা জল ব্যবস্থা রেখেছি। এইটা ইসলামপুরের রীত, সকল ধর্মের সম্মান দেওয়ার জন্য আমরা সকল ধর্মের সম্মান দিই। কালচার আছে, ভারতের নিয়ম আছে যে সকলকেই আমরা শুভেচ্ছা জানাই, সকলকে আমরা আশীর্বাদ দিই, সকলকে কাউকে নিরাশ তো করি না আমরা।
যে আমরা এখানে প্রত্যেক বছর এখানে বসে রামনবমী মিছিল এখান থেকে আসে, আমরা যারা মিছিলে থাকে তাদেরকে জল খাওয়াই। এটাই আমরা তৃণমূল কংগ্রেস থেকে প্রত্যেক বছরই এই কর্মসূচি আমরা পালন করে থাকি। বিজেপি হাতিয়ার করছে বলেই তো প্রার্থীর সাথে আছে। আমরা এখানে আমাদের এটা প্রত্যেক বছরই এটা কাজ, আমরা প্রত্যেক বছরই সবাই মিলে এখানে বসে এখানে সবাইকে জল খাওয়াই। কে কাকে প্রণাম করলো সেটা এর মধ্যে এটা খবরের কি আছে, এটা আমার মাথায় ঢোকে না, এটাও কোনো খবর হতে পারে নাকি। মিছিলে আমরা যে সবাই আসছে সবার সঙ্গে জল খাওয়াচ্ছি, আমরা সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছি। এটা কোনো তফাতের বিষয় না, মানুষ মানুষের মধ্যে কোনো তফাৎ হয় না। আজকে মানুষ হিসাবে আছে।